ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক মানুষ নিহতের পরও গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গত রোববার রাফায় একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জন নিহত হন। এই ঘটনায় বৈশ্বিক চাপের মধ্যেও গাজায় হামাস নির্মূলের নামে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু। তেল আবিবের ওই হামলায় শতাধিক মানুষ অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন বলেও তথ্য দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। ইসরায়েলের রোববারের হামলায় বৈশ্বিকভাবে নিন্দার ঝড় উঠলে নেতানিয়াহু বিষয়টি অনিচ্ছাকৃত ও ভুল বলে চালিয়ে দেন। তিনি বলেছেন, আমরা বেসামরিকদের সুরক্ষার বিষয়ে সতর্ক ছিলাম। ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ বেসামরিকদের সুরক্ষা নিশ্চিত করতে সর্বদা সচেষ্ট রয়েছে বলেও দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আজ মঙ্গলবার রাফা ইস্যুতে আলজিয়ার্সের সঙ্গে জরুরি বৈঠক করবে জাতিসংঘ। সোমবার এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরা বলেছেন, রাফায় এমন নিরাপদ মানুষকে পুড়িয়ে মারা হয়েছে যারা সেখানে আশ্রয়প্রার্থী হিসেবে ছিলেন। তিনি বলেছেন, এখন গাজায় বেসামরিকদের জন্য আর কোনো নিরাপদ স্থান নেই। বিবৃতিতে তিনি ইসরায়েলকে গাজায় এই ভয়ঙ্কর কার্যকলাপ বন্ধের আহ্বান জানান। রোববার হামলার পর নেতানিয়াহু বলেছেন, আমরা রাফা থেকে ইতিমধ্যেই প্রায় ১০ লাখ বেসামরিক বাসিন্দা সরিয়ে নিয়েছি। সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও দুর্ভাগ্যবশত রাফায় কিছু ভুল হয়েছে বলে মন্তব্য করেন তিনি। হামলার বিষয়টি খতিয়ে দেখারও আশ্বাস দিয়েছেন নেতানিয়াহু। উল্লেখ্য, গভীর রাতে রাফায় এক শরণার্থী শিবিরে মানুষেরা ঘুমাতে যাচ্ছিল, তখনই ভয়াবহ এক বিমান হামলায় আগুন ছড়িয়ে পড়ে তাঁবু থেকে তাঁবুতে। দগ্ধ হয়ে মারা যান সেখানে অবস্থানরত মানুষজন। আদালতের নিষেধের পরও ইসরায়েল নৃশংস এই হামলা কেন চালিয়েছে তা সুস্পষ্ট করে জানা যায়নি। অন্যদিকে ইসরায়েলের ক্ষোভকে পাত্তা না দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিল ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। আজ মঙ্গলবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এই ঘটনায় আগেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছিল ইসরায়েল। ফিলিস্তিনের প্রতি ইউরোপের আগের চেয়ে বেশি সংখ্যক দেশের এমন সমর্থনের পরিপ্রেক্ষিতে গাজা যুদ্ধের ৭ মাস পর ইসরায়েল এখন মনে করছে বিশ্বে ক্রমেই তারা আরও বেশি একঘরে হয়ে পড়েছে। ইতিমধ্যে জাতিসংঘের ১৯৩ সদস্য দেশের মধ্যে প্রায় ১৪৪টি দেশই ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। মাদ্রিদ, ডাবলিন ও অসলো বলছে, ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে গতিশীল করার ক্ষেত্রে তাদের এই সিদ্ধান্ত ভূমিকা রাখবে। যুক্তরাষ্ট্র ও এর ঘনিষ্ঠ মিত্র দেশগুলো স্বীকৃতি না দেয়া পর্যন্ত ফিলিস্তিনকে ওই তিন দেশের স্বীকৃতি অনেকটা প্রতীকী হিসেবে রয়ে যাবে। তবু তাদের আশা, এটি ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশকে অনুরূপ পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে।